এই দেহ সাধনা তাই বলে ডাকলে ঘরে বসে।
সময় কিভাবে চলে যায় তাই না বন্ধুরা? দেখতে দেখতে এক মাস হয়ে গেল লাড্ডু গোপাল আমাদের মধ্যে এসছে। এই তো সেই দিন, দিনটা ছিল পয়লা বৈশাখ আর ইংরেজির ছিল 14ই এপ্রিল। ভোর 5:30 বাজে এখন। রাখি, রাখির বর আর শ্বশুরমশাইয়ের সঙ্গে নার্সিংহোমের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ওরা পৌঁছে গিয়েছে কোচবিহারের এক বেসরকারি নার্সিংহোমে। রাখির ভেতরটা এখন নিশ্চয়ই ধুকধুক করছে, একটু ভয় লাগছে, একটু আনন্দ হচ্ছে, তাই না? প্রথম মা হওয়ার অনুভূতি একটা অন্যরকম থাকে। কিন্তু রাখিকে সিজার করা হবে। তো মানুষে বলে যে সিজারে বাচ্চা জন্ম দিতে কিসের কষ্ট, নর্মালি ডেলিভারি হলেই তো ওটার প্রচুর কষ্ট, অনেক কষ্ট। কিন্তু না বন্ধুরা, সন্তান তুমি যেভাবেই জন্ম দাও না কেন কষ্ট তোমাকে করতেই হবে। কষ্ট না করে একটা মানুষকে পৃথিবীতে আনা মোটেই সম্ভব না। মৃত্যুকে হার মানিয়ে একটা শিশুর জন্ম দিতে হয়, একটা মানুষের জন্ম দিতে হয়, তাই না? এই যে শিরদাঁড়ায় যে ইঞ্জেকশনটা দেয়, এটাও কিন্তু একটা শরীরের অনেক বড় ক্ষত। আর এই ক্ষতটাকে সারা জীবন তোমার বয়ে নিয়ে যেতে হবে। এর জন্য অনেক সমস্যার সম্মুখীনই হতে হয়। আর ওটি রুমে সামান্য ভুলের জন্য তোমার জীবনটাও কিন্তু চলে যেতে পারে, তুমি তোমার প্রিয়জনের মাঝে নাও ফিরে আসতে পারো। মানুষে বলে পেট কাটলেই তো একটা বাচ্চার জন্ম দেওয়া যায়, এতে আবার কি ব্যাপার হলো? কিন্তু না, পেটের 7টা লেয়ার কেটে একটা বেবিকে জন্ম দিতে হয়, বের করতে হয়। তারপর যখন বেডে দেওয়া হয়, গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকে। যতক্ষণ অ্যানাস্থেশিয়ার প্রভাবটা থাকে ততক্ষণ ঠিক আছে, তারপর যখন আস্তে আস্তে সেটার প্রভাব কমে যায় তখন বোঝা যায় যে কষ্ট কাকে বলে, ব্যথা কাকে বলে। তো ব্যথার জন্য জ্বরও চলে আসে। দেখো এখানে রাখিকে ঢেকে রাখা হয়েছে, ওর জ্বর এসছে, কেবলই ওকে বেডে দেওয়া হলো, আর বেবি এখানে শুয়ে আছে। আর সমস্ত কষ্ট, ব্যথা, যন্ত্রণা সব কিছু ভুলে যায় যখন মা তার সন্তানকে দেখে, মা তার সন্তানকে কাছে পায়, তাকে স্পর্শ করে, সমস্ত কষ্ট ভুলে যায়। এতক্ষণ কি হয়েছে ওর সঙ্গে, কতটা কষ্ট পেয়েছে, সমস্ত ভুলে যায় তার সন্তানের মুখ চেয়ে, তাই না? মা তো মাই হয়, সে যেভাবে জন্ম দিক না কেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এখানে বেবিকে ওর মার কাছে দেওয়া হয়েছে। আর রাখি দেখো কীভাবে তাকিয়ে আছে ওর ছেলের মুখের দিকে। ওকে দেখে কিন্তু মনে হচ্ছে না যে ও কোনো কষ্ট পাচ্ছে বা এতক্ষণ ওর প্রচণ্ড কষ্ট হয়েছে। এটাই মা, সব মায়েরা এমনই হয়। তাই ওই সমস্ত আজে বাজে কথা বলে কোনো মাকে মনে হয় না যে ছোট করাটা উচিত, তাই না? তো এটা হচ্ছে ওদের কেবিন। তো এখানেও কয়েকদিন থাকবে, তারপর বাড়ি যাবে।
দেখো, যারা বলে সিজারে কোনো কষ্ট নেই, রাখিকে দেখো একবার, তাহলে বুঝতে পারবে মানে উঠে বসতে বা দাঁড়িয়ে থাকতেও কতটা কষ্ট। তো যাই হোক, এবার ওদের বাড়ি ফেরার পালা। এদিকে হচ্ছে আমাদের ছোট্ট পুস্কুর কাকাই, পিপি, ওরা সবাই তাকে স্বাগত করার জন্য সমস্ত কিছু রেডি করছে। তো এই ভিডিওটা আমি তোমাদের আগে দেখিয়েছি, ওদের ওয়েলকামের ভিডিওটা, তাও একটু আবার আজকে শেয়ার করলাম। দেখো সবাই মিলে গেটটাকে সাজিয়েছে, তারপরে পুচকু যেই ঘরে থাকবে সেই ঘরে বেলুন দিয়ে সাজাবে, মানে মোটামুটি পুরো বাড়িটাই সাজিয়েছে আজকে। এখনই রাখি ওর বেবিকে নিয়ে চলে আসবে।
জুতা দেন।
রাখি ওর বেবিকে নিয়ে 4 দিন nursing home এ ছিল। আর এই ভিডিওটা হচ্ছে 6 ষষ্ঠীর দিন বিকেলবেলার ভিডিও। তো মনাই বিল্টু যথারীতি সেই দিনও গিয়ে বাড়িটা সাজিয়েছে, গেটটা সাজিয়েছে। ওদেরকে অবশ্যই হেল্প করেছে ওদের দাদা। তো সবাই মিলেই পুরো বাড়িটাকে সুন্দর করে সাজিয়েছে। আত্মীয় স্বজন আসবে, বেশ জাঁকজমক করে 6 ষষ্ঠীর অনুষ্ঠানটা হচ্ছে। সন্ধ্যায় আরও অনুষ্ঠান আছে, তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো। 6 ষষ্ঠীর দিন সন্ধ্যায় কিছু নিয়ম আচার থাকে, সেগুলো করছে রাখির মা। এরপর কীর্তনের দল আসলে কীর্তন শুরু হয়ে যাবে, তারপর সবাই মিলে হবে মিষ্টি মুখ করা। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে গেল, রাখি সূর্যাগ হয়ে গেছে। আর এনারাও খবর পেয়েছে লাড্ডু গোপাল হয়েছে, তো আশীর্বাদ দিতে চলে এসছে। এনাদের আশীর্বাদ নাকি খুবই কাজে লাগে, তো এসে লাড্ডু গোপালকে আশীর্বাদও করবে। আর এনারাও অনেক আনন্দ ফুর্তি করছে, গান করছে, নাচ করছে।
ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমার গোর লোরে।
আমার গৌর নিতাই নদিয়াতে, আবার কৃষ্ণ আছে মধুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী কাকা।
এই গান করলি না, ওই গান নিয়ে একবার করে দিবি। আইরে তোরা দেখবি যদি আইরে চলে আয়,
আয়রে তোরা দেখবি যদি আয়রে চলে জমেছে
স্বপ্নে যে ভেসে বেড়ায়। আইরে তোরা দেখবি যদি আইরে চলে আয়, আইরে তোরা দেখবি যদি আইরে চলে আয়। এই দেহ সাধনার দান দিয়ে আছে ভগবান, এই দেহ সাধনার দান দিয়ে আছে ভগবান। আবার তাই বলে ডাকলে ঘরে বসে পাওয়া যায়। আইরে তোরা দেখবি যদি আইরে চলে আয়, আইরে তোরা দেখবি যদি আইরে বলে দাও না। অবলা মন নিতে জানো দিতে জানো না,
হরি অবলা মন নিতে জানো
দিতে জানো না। আমার ধনের বংশ বারুক আমার, যুগে যুগে বারুক আমার। হরিকা নাম আমরা আশীর্বাদ করি, হয়ে বেঁচে থাক, ছেলে হবে ছেলে কোলে, মেয়ে হবে খোকার কোলে। থাক মার্কল জোরে দিয়েছে, বুক জোরে বেঁচে থাক, বড় হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হোক। আর 5 বছর পরে একটা মা লক্ষ্মী আসুক।
এটা কিন্তু আশীর্বাদ করবেন ভালো করে।
বাঁচিয়ে রাখো। আর ঠাম্মির সাথে প্রেম করে দিদিমার হাতে ধরা পড়ে।
এ।
আজ 14ই মে আমাদের পুচকু সোনার 1 মাস কমপ্লিট হলো, সেই উপলক্ষেই চলছে ফটোশ্যুট। কিন্তু বেচারা তো বুঝতেই পারছে না, ও ভাবছে কেন আমাকে এত জ্বালাতন করছে সবাই, এত সাজুগুজু করিয়ে দিয়েছে, জামা কাপড় পরিয়ে দিয়েছে, না আমি ঘুমাই, ও তো নিশ্চিন্তে ঘুমিয়ে যাচ্ছে আর সবাই মিলে ফটোশ্যুট করেই যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের লাড্ডুকে অনেক আশীর্বাদ করো, ওকে অনেক ভালোবাসা দিও কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে সবার সঙ্গে একটু শেয়ার করে দিও। ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, একজন ভালো মানুষ হয়।